শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Suvankhi vlog-এ সকলকে স্বাগত জানাই। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, মেয়েকে নিয়ে পড়তে দিতে গেছিলাম মার বাড়ির ওখানে, পড়িয়ে নিয়ে এসে ড্রয়িংয়ে ওকে দিয়ে আসলাম। ড্রয়িংয়ে দিয়ে এসে তারপরে কিন্তু আমি একটু দুধ গরম বসিয়েছি, আর এদিকে প্রেশারে মটর ডালটা সেদ্ধ করে রেখেছি, আর চালও ধুয়ে রেখেছি, রান্না ভাত বসাবো। তার আগে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই, টিফিন খেয়ে যাইনি বা মার কান থেকে কিছু খেয়ে আসিনি। তাই আজকে অনেক দিন পর একটু দুধ চা করে নিলাম, আর ওই কালকের পরোটা ছিল, ওই দুধ চা দিয়ে একটু পরোটা দিয়ে খেয়ে নিই, তারপরে কিন্তু রান্নাবান্না বসাবো। এই দেখো সবজিগুলো কেটে বেটে গুছিয়ে নিচ্ছি। আজকে একটু নিরামিষ রান্না করব, আজকে মনসা পুজো, তাই ওই যে পনির পকোড়া করব, ডাল আলু পোস্ত করব। তাই দেখো সব কাটাকুটি করতে বসেছি। চলো কেটে বেটে গুছিয়ে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই, তারপরে মেয়েও আবার চলে আসবে, প্রায় বারোটা কিন্তু বাজে। তারপরে দেখো সোজা কিন্তু রান্নাঘরে চলে আসলাম। এদিকে যে বরবটি দিয়ে আর হচ্ছে গাজর দিয়ে মটর ডাল করব। গাজর দিয়ে বরবটি দিয়ে মটর ডালটা না বেশ খেতে ভালো লাগে। একটু নামানোর আগে ঘি দিয়ে দিই, খারাপ লাগে না, ভালোই লাগে এই ডালটা খেতে। এ দেখো সব কেটে গুছিয়ে নিয়েছি। পনির পকোড়া করবো, এদিকে পটল আলু দিয়ে পোস্ত করব, আর এই যে এই বরবটি দিয়ে আর গাজর দিয়ে মটর ডাল করব। একটু টমেটো দেবো, ভালো লাগে। এটা নামানোর আগে ঘি দিয়ে দেবো, দিয়ে করব। আজকে মনটা খুব খারাপ, মনটা অতটা ভালো না আমার, ভিডিও করতে ভালোই লাগছিল না। তারপরে ভাবলাম তোমাদের সাথে কথা না বললেও ভালো লাগে না, তাই আবার মেয়েকে ড্রয়িং স্কুলে দিয়ে এসে তারপরেই এই যে কাজকর্মগুলো আজকে শুরু করলাম। এদিকে পটল পোস্তটাও কিন্তু বসিয়ে দিয়েছি। মন খারাপের জন্য না সকাল থেকে আজকে ভিডিওটাও আমি অন করতে পারিনি। অনেক সকালে কিন্তু উঠেছি, ভোরবেলা সাড়ে পাঁচটায় উঠেই কিন্তু সব কাজ করে তারপরে আটটা নাগাদ মেয়েকে নিয়ে গেছি মার ওখানে পড়তে দিতে। মার কাছে বসেছিলাম, বসে থেকে আবার মেয়েকে নিয়ে এসে যে ড্রয়িং স্কুলে দিয়ে এসেছিলাম। এই দেখো ড্রয়িং থেকে কিন্তু চলেও এলো। এই দেখো ড্রয়িং থেকে এসে আবার ড্রয়িংটাকে দেখাচ্ছে। এই দেখো কি সুন্দর রাখি পরাচ্ছে, ও এঁকেছে। দেখো কেমন হয়েছে তোমরা একটু বলো। এদিকে ভাতটাও তখন হয়নি, আমি বললাম ঠিক আছে তুমি ঝটপট করে স্নান করে আসো, আমি খেতে দিচ্ছি। তা ও স্নানে চলে গেল। চলো ওকে ঝটপট করে যে পকোড়াটা করে ওকে খেতে দিয়ে দিই। এই দেখো আলু পটল পোস্ত করেছি আর পকোড়াটাও বসিয়েছি। আর আজকের মন খারাপের কারণটা হচ্ছে আজ মনসা পুজো। আমার বাড়িতে প্রত্যেক বছর পুজো হয়, আর এবছর আমি পুজোটা করতে পারলাম না, তাই মনটা ভীষণ খারাপ। আর এইদিকে দেখো ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, ও খেতেও বসে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম, ও খেয়ে নিক। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।